অনুভা এবং সঞ্জয়। অনুভা হচ্ছে আমার বন্ধুর বোন, সঞ্জয় বন্ধু। আর অনুভার বড়দা নির্মলদা আমাদের শিক্ষকের মতো ছিলেন। এই তিনটে পরিবার সেই দুঃসময়ে সত্তর দশকে একদম আত্মীয়তার সূত্রে আমরা আবদ্ধ ছিলাম। তিনটেই নিম্ন মধ্যবিত্ত পরিবার, আর্থিক সচ্ছলতা ছিল না, কিন্তু আন্তরিকতা এবং ভালোবাসায় তিনটি পরিবারই ধনী ছিল। অনুভার মা এবং সঞ্জয়ের মা একদম নিজেদের মায়ের মতনই আমাদের কাছে ছিলেন। নির্মলদার মতো এত ভালো মনের মানুষ, নানা রকম গুণে গুণী মানুষ আমি খুবই কম দেখেছি। নির্মলদার গুণের অনেকটা অনুভা পেয়েছে, আর সঞ্জয় নিজের গুণেই গুণী হয়ে উঠেছে, অনেককে ছাপিয়ে গিয়ে নেতৃত্বের আসনে বসেছে। নির্মলদা এবং সঞ্জয় দুজনেই একশো ভাগ সৎ, আন্তরিক এবং অসহায় মানুষদের প্রতি দায়বদ্ধ। এই ধরনের মানুষ আজকালকার দিনে বিরল হয়ে পড়েছে। আমি একটি ছোট জীবনানন্দ দাশের কবিতা বলে আমার কথা শেষ করছি। তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান, ধর বাংলার বুক ছেড়ে চলে যাবে। যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে, আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায়, কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান। একদিন হয়তো বা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান, আমারে কুড়ায় নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে। হৃদয়ে খুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার, তবুও তো চোখের উপরে নীল মৃত্যু উজাগর, বাঁকা চাঁদ, শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ। কখন মরণ আসে কে বা জানে, কালিদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে কাঞ্চিল শালিকের প্রাণ, জানি না তো। তবু যেন মনে আমি এই মাঠ ঘাটের ভিতর, কৃষ্ণা যমুনার নয় যেন এই গাঙুরের ঢেউয়ের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে। রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে, তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর।